আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলার জান্নাত যে কত শান্তির জায়গা, বাবারে কেউ কোনোদিন দেখে নাই, কল্পনাও করে নাই, কেউ কোনোদিন শুনেও নাই। এমন জান্নাত মাওলা বানাইছে। জান্নাত কাকে দিবে? ও যারা ঈমান আনার পরে নেক আমল করতে পারবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করতে পারবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদাউস বানিয়ে রাখছি। যেরকম সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস সবচেয়ে বড় জান্নাত। এই জান্নাতে যাকে একবার ঢোকানো হবে আর কোনোদিন বাহির করা হবে না। এই জান্নাত পাওয়ার জন্য আমার মাওলার দরবারে আল্লাহু আকবার ইবাদত বন্দেগী করা লাগবে, ঈমানের হালতে সব সময় থাকা লাগবে, আমার মাওলাকে রব বলে স্বীকার করা লাগবে, আমার মাওলাকে রব বলে সবসময় স্বীকার করা লাগবে। আমার মাওলাকে রব স্বীকার করলে পরীক্ষা আসবে, ইমতিহান আসবে। পরীক্ষা যত আসুক না কেন আল্লাহকে ভোলা যাবে না। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা, আমাকে রব মানিয়া নাও। ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, হে ফেরাউন, তুমি আমার রব হইতে পারো না, রব আমার আল্লাহ। রবকে? ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, তুমি যদি আমাকে রব না মানো, আমি কিন্তু তোমাকে কঠিন শাস্তি দিব, কঠিন শাস্তি ভোগ করা লাগবে। ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালাম বলে, হে ফেরাউন, তুমি আমার কি শাস্তি দিবা? আমার নাম মারিয়াই ফালাইবা, আমি মরিয়া যাব, তবু তোমাকে রব মানব না, রব আমার আল্লাহ। এখন ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া, তুমি এখন দেখো, এই যে লোহা দেখছো, লোহা গরম করিয়া লাল করিয়া তোমার শরম গায়ে লাগাই দিব। জোর কর নাউজুবিল্লাহ। এখন আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন, তোমার লোহা গরম করে সরম গায়ে লাগাই দিবে, এই ভয়ে তো তোমাকে আমি রব মানতে পারি না, রব আমার আল্লাহ। এ ফেরাউন, তুমি কি জানো আমি মুসা এবং হারুনের রবকে রব মানিয়ে নিছি, তোমাকে রব মানতে পারবো না। এখন ফেরাউন লোহা গরম করে নিয়ে আসলো, সরম গায়ে লাগাইয়া দেবে। এই পর্যায়ে আসিয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মালিক, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, তবু ফেরাউনকে রব মানতে পারি না, মর রব মানবো না, রব হলো তুমি আল্লাহ। ও আমার কাবা ঘরের মালিক, আমি তোমার কাছে একটা আরজ করব, আমি একটা তোমার কাছে দাবি, তোমার আরশে আজিমের কিনারে আমার জন্য একটা ঘর বানায়া দাও।
তোমার আরশে আযমের কিনারে আমার জন্য ঘর বানিয়ে দাও, আমি যেন ঘর থেকে তোমাকে দেখতে পাই। সুবহানাল্লাহ, আমি যেন তোমারে দেখতে পাই। আমার মালিক ডাক দিয়ে বলল, এ ফেরেশতারা, যা, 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 আমার বান্দির সামনে যা, আমার বান্দি যে আমার জান্নাত কামাই করছে, আমি যে জান্নাতের ঘর বানাইছি আমার বান্দির কাছে লইয়া যা। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখবে আমার মওলার জান্নাত তার চোখের সামনে হাজির। সুবহানাল্লাহ। বাবারে আল্লাহ আল্লাহ। হে পর্দার আড়ালের মা বোনেরা, হে মুরব্বী বাবারা, হে যুবক ভাইয়েরা, আমার মাওলার জান্নাত পেতে হলে আমার মাওলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রমজান মাসে রোজাগুলো ঠিকভাবে রাখা লাগবে, সুন্নত তরিকায় চলা লাগবে, হারাম হালাল হারামের তমিজ করা লাগবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনটা গঠন করা লাগবে। যদি আল্লাহর ফজলে নবীর তরিকায় জীবন গঠন করতে পারি, মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের রং লাগাইতে পারি, আমার মাওলার জান্নাত বানিয়ে রাখছে। জান্নাতের একটা ইট হলো স্বর্ণের, আরেকটা ইট হলো রূপা। সুবহানাল্লাহ। জওয়াহেরের গাঁথুনি দিয়ে জান্নাত মাওলা বানাইছে। জান্নাতের মানুষের জন্য, জান্নাতি বান্দাদের জন্য আমার আল্লাহ সত্তর হাজার হুর আমার মাওলা বানায় রাখছে। সুবহানাল্লাহ। জান্নাতের হুরগুলো জান্নাতের বিবি, এত সুন্দর জান্নাতের বিবি, দুনিয়াতে যদি কোনো মানুষ দেখত ওই মানুষগুলা পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতের হুরগুলার একটু লুকমা থুতু দুনিয়ার যদি আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরের মধ্যে পাথরে ভাঙা তামাম সাগরের পানি মধুর চেয়েও ঘাড়া মিষ্টি হইয়া যাইত। আল্লাহ আল্লাহ নবী বর্ণনা দেয় জান্নাতের হুরগুলো এত সুন্দর হবে, ওই জান্নাতের হুর রোজে খাবে, পান করবে, তাদের গলার রোগে দিয়েছে যে রোগের রোগ দিয়েছে দূর দিয়া খাবারগুলো ভিতরে ঢুকবে, পানি ঢুকবে, গলার চামড়ার উপর দিয়া গ্লাসের মতন পরিষ্কার দেখা যাইবে। সুবহানাল্লাহ। এত সুন্দর হবে জান্নাতের হুর।
দুনিয়ার অমাবস্যার চাঁদের মধ্যে রাতের মধ্যে অন্ধকার রজনীতে যদি কোনো একটা হরিণ কনিষ্ঠ আঙ্গুলটা দুনিয়ার মধ্যে প্রদর্শনী করত, আল্লাহ নবী বলে তামাম দুনিয়াটা সূর্যের আলোর চেয়ে বেশি আলোকিত হয়ে যাইত। সবাই বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত মাওলা বানাইছে মুমিনের জন্য, নেককারদের জন্য। আমার মাওলার জান্নাতকে আল্লাহু আকবার। আরে একেবারে ছোট্ট জান্নাত যে ব্যক্তি পাবে, বলে কোন রকমের জান্নাতের মালিক হয়েছে, আমার মাওলা তার মাফ করিয়া দিছে, কোন রকমে সে জান্নাতের মালিক হয়েছে। এরকম একজন জান্নাতি মানুষের জন্য আমার আল্লাহ দুনিয়ার দশটা সমান একটা জান্নাত দান করবে। জোরে সুবহানাল্লাহ। এরকম একটা জান্নাতের জন্য দুনিয়ার দশটার সমান একটা জান্নাত মাওলা বানায় আছে। হে আল্লাহর বান্দা বান্দিরা, আমার মাওলার জান্নাত পাওয়ার জন্য বাবা আমার মাওলার ইবাদত বন্দেগী করো, সুন্নত তরিকার জীবনটা পরিচালনা করো। আল্লাহ আল্লাহ। আর যদি খোদা না খাস্তা নাফরমানি করিয়া, সুদ খায়া, ঘুষ খায়া, হারাম খায়া, বেপর্দা চলিয়া, জিনা ব্যভিচারি করিয়া, আগারে নাফরমানি করিয়া যদি মতের বিছানে পড়ো বাবা, হে পর্দার আড়াল মা বোনেরা, নাফরমান গুনাহগারের জন্য মাওলা বানাইছে জাহান্নাম। জোরে কর নাউজুবিল্লাহ। ওই জান্নাতের বিপরীত তো জাহান্নামও মাওলা বানাইছে। আমার মাওলার জাহান্নামের আগুন এত কঠিন, জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। হে বাবারা, হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার আপনার জান্নাতের জাহান্নামের ভয় নাই, কবরের আযাবের ভয় নাই। হে আমার মুরব্বী বাবারা, যুবক বাবারা, হে পর্দার আল্লাহ আমার মা বোনেরা, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে নাই। আজকে জাহান্নামের ভয় না থাকার কারণে আমরা গুনার কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহ, হে বাবারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রজব মাসে মেরাজে গেছিলেন, কথা ঠিকই কি জানেন? রজব মাসে সাতাশ তারিখ রাত্রে রসুল মেরাজে গেছিলেন, জান্নাতও দেখলেন, জাহান্নামও দেখলেন। জাহান্নামের ভিতরে গিয়ে আল্লাহর নবী দেখে জাহান্নামের ভিতরে মেয়ে লোকের সংখ্যা বেশি।
আল্লাহ নবী জিবরাইলকে বলে, জিবরাইল, মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে এত বেশি কেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে লোকে স্বামীর কথা মানবে না, বাবার অধীনে থাকতে বাবার কথা পরোয়া করবে না, নিজের সৌন্দর্য মানুষকে প্রদর্শনী করাইয়া রাস্তাঘাটে বেপর্দায় চলবে, স্বামীর অবাধ্য হয়ে চলবে, বাবা মার অবাধ্য হয়ে চলবে, এই জন্য মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি হইবে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলে, ফাতেমা ইনকাজি নাফসাকি, ইয়া ফাতেমা ইনকাজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, তোমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় কবরে যাইও। আমি মেরাজে গিয়ে মেয়ে লোকের সঙ্গে জাহান্নামে বেশি দেখছি গো মা, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে কবরে যাইও। তুমি যদি নাফরমানি করিয়া কবরে যাও, নবীর মেয়ে পরিচয় দিয়ে বাঁচতে পারবে না। আল্লাহ, আল্লাহ। এ আমার মা বোনেরা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কলিজার টুকরা। আল্লাহ, নবীজি যদি কোথাও সফরে যাইতেন, ফাতেমার দীক্ষা যাইতেন আর বলতেন, মা আমি সফরে যাইতেছি। আবার সফর থেকে যদি বাড়ি আসতেন, মেয়েকে আইসাই আগে মেয়ের ঘরে যাইতেন, মেয়ের আগে দেখতেন, তারপর নিজের ঘরে যাইতেন। এত আদর করতেন ফাতেমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ফাতেমা একদিন ফজর নামাজের পরে, ফজর নামাজের পরে প্রত্যেক দিন ফাতেমা ওযিফা করে, তালাওয়াত করে, জিকির আজকার করে। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজর নামাজ মসজিদ থেকে পড়িয়া ঘরে গিয়া দেখে ফাতেমা নামাজের মুসল্লায় নাই, আল্লাহর হাবিবের মেয়ে নামাজের মুসল্লায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেল, আমার ফাতেমা তো কোনোদিন এরকম করে না, প্রত্যেকদিন ফজর নামাজের পরে জানামাজে বসে বসে তালাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, আজকে যে ফজর নামাজের পরে তার জানামাজে খুঁজিয়া পাই না। তালাশ করতে করতে যায় দেখে পাক ঘরে রুটি বানাইতে আছে। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বলে, হে ফাতেমা, তুমি ফজরের পরে তালাওয়াত করো, ওজিফা করো, জিকির আজকার করো, আজকে তোমার জানামাজে না পাই আমি তালাশ করতে আছি, তুমি যে এখন রুটি পাকাইতে আছো, এখন তো রুটি পাকানোর কোনো দরকার নাই, রুটি তো আমাদের ঘরে যা আছে তাই তো প্রায় কয়েকদিন যাবে, তুমি এখন আবার কেন রুটি পাকাইতে আসো? এখন তো রুটি পাকাবার দরকার নাই, রুটি তো আমাদের বিকালের প্রয়োজন, রোজা রাখছি, বিকালে ইফতার করব। হযরত ফাতেমা বলে, হে স্বামী, আমার আব্বাজানকে আমি স্বপ্নে দেখছি, আমার আব্বাজান আজকে আমার সাথে দেখা করছে। যেরকম সুবহানাল্লাহ। আমার আব্বাজান আমারে দেখা করিয়া বলে, ফাতেমা, সিহরি খাইছো হযরত আলীর সঙ্গে, আর ইফতারি করবা আমি বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে। এ ফাতেমা, তুমি আমার সঙ্গে জান্নাতের ভিতরে ইফতারি করবা। সুবহানাল্লাহ। হযরত ফাতেমার দিলের মধ্যে বাড়ি বাড়ছে, আমার বাবা যখন আমাকে বলছে আমি জান্নাতে আমার বাবার সঙ্গে ইফতারি করব, তাহলে বোঝা গেল ইফতারি আগে আমি মৃত্যুবরণ করব। কাজী যেহেতু আমি আজকে দুনিয়াতে বিদায় হয়ে যাব, আমার ঘরে যে হামির গুলো রুটি বানাইয়া যায়, আমার হাসান হুসেন খাইবে, আমার স্বামী আলীও খাইবে। হাসান হুসেন যাইয়া দেখি হযরত আলী কান্দে, ফাতেমা কান্দে। হাসান হুসেন বলে, মা তুমিও কান্দো, বাবাও কান্দে, ব্যাপার কি? ডাক দিয়ে বলে, বাবা আমাদের ব্যাপার তুমি বুঝবা না, তোমার নানার সঙ্গে কথা বলতে যাও, যাও তুমি নানার সঙ্গে কথা বলো, তোমরা নানার কাছে চলিয়া যাও। নানা নওলা রোজ মুবারকের শুয়া রয়েছে, নানার কাছে পাঠা দিল। হাসান হুসেন যদি কোনো সময় কাঁদত, কোন সময় যদি মনের মধ্যে কষ্ট থাকতো, বলতো যাও নানার কাছে যাও, নানার সঙ্গে কথা বলতে যাও। যেরকম সুবহানাল্লাহ। নানা রোজার ভিতর থেকে কথা বলে, নাতি মাটির উপর থেকে কথা শুনে। আল্লাহু আকবার। নাতি কথা বলে, নানা রোজার ভিতর থেকে কথা শুনে। যেরকম সুবহানাল্লাহ। আশেপাশে যারা জিয়ারত করে একজনও কথা বুঝে না, শুনে না। হাসান হোসেন কথা বলে, আল্লাহর হাবিব শুনে জবাব দেয়। আল্লাহ নবী কথা বলে, হাসান হোসেনের কান দিয়া শুনে। যেরকম সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া বলে, হাসান ও হুসাইন, এই সময় তোমরা কেন আমার কাছে আসছো রে হাসান হুসাইন? এই সময় তো তোমরা আমার কাছে আসার কথা না। বলে, নানা যান, মাও কান্দে বাবাও কান্দে, আমাদেরকে বলছে আমরা আপনার সঙ্গে কথা বলার জন্য। আল্লাহর হাবিব বলে, হাসান হুসাইন আমার কাছে কথা বলা লাগবে না, জলদি বাড়ি যাও, জলদি বাড়ি যাইয়া তোমার মা ফাতেমার চেহারাটা বন্ধ বইরা দেখো, আজকে বিকাল বেলা তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর কোনদিন মারে দেখতে পারবে না। মার মনটারে খুশি করো, মার অন্তরটা ভৈরা মার চেহারাটা দেখতে যাও। সুবহানাল্লাহ। হাসান হোসেন দৌড়ে ঘরে গেল। হযরত ফাতেমা বলে, হে হাসান হোসেন কেন আসছো? তোমাদেরকে না তোমার নানার কাছে পাঠাইছি। ডাক্তার ধরে ধরে মা, আমার কাছে তোমার কথা গোপন রাখলে কি হইবে? আমার নানা তো বলিয়ে দিছে তুমি নাকি আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবে। আল্লাহ, তুমি নাকি বিদায় হয়ে যাইবে গো মা, আর কোনদিন তোমার দেখতে পারবো না। আমার নানাজি বলছে তোমার মনটা করে দেখার জন্য। এখন মাও কান্দে, ছেলেরাও কান্দে, স্বামী কান্দে, স্ত্রীও কান্দে। আল্লাহ, এ বাবা রে, হযরত ফাতিমা বলে, আলী, আমি যদি দুনিয়ার থেকে চলিয়া যাই আমার মৃত্যুর সংবাদ এলান করব না। যে কজন তোমরা আছো তোমরা জানাজা পড়াইয়া আমার দাফন করিয়া দিও, রাতে রাতে দাফন করিয়া দিও, আমার খবর কারো কাছে দিও না। বলে কেন? মানুষকে যদি জানাও মানুষ আসিয়া আমার লাশটা দেখবে, তো তোমার লাশের উপর তো কাফনই থাকবে। ও আলী, কাফন থাকবে ঠিক, আমার চেহারা আমার চেহারা দেখবে না, আমার শরীরের কালার রং দেখবে না, কথা ঠিক, কিন্তু তারা তো দেখবে আমি ফাতিমা কতটুকু লম্বা, কতটুকু ফাঁস চিকন আছি, এটা তো তারা দেখবে, আমার পর্দা খারাপ হইয়া যাইবে। আল্লাহ, এ পর্দার আল্লাহর মা বোনেরা, আজকে আমাদের মা বোনদের চলাফেরা দেখলে আশ্চর্য লাগে। মা বোনদের মধ্যে পর্দা নাই বললেই চলে। হে আমার মা বোনরা, আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, আমার মাওলার হুকুম পর্দা করিও গো মা, বেপর্দা ভিন্ন পুরুষের সামনে যাইও না, নিজের সৌন্দর্য ভিন্ন পুরুষকে দেখায় গুণাগার হয়ে না গো মা। একটা মহিলাকে যদি ভিন্ন চল্লিশ থেকে আশি জন পুরুষ দেখে গো মা, ওই মহিলাটার নাম দাইয়ুসের খাতায় লেখা হইয়া যাইবে। দুর্গের নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলে, আর দাইয়ুস লা ইদখিলাল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। হে মা বোনেরা, ভালো করে জানিয়ে নাও, এমনি আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে, আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমার ইন্তেকালের পরে জানাজার সময় আবু যর গেফারি হাজির। হযরত আলী বলেন, আবু যর গেফারি, আমি তো কাউরে খবর দেই নাই, তুমি কোত্থেকে খবর পাইলা, তুমি কেমনে হাজির হয়ে গেলা? আবু যর গেফারি বলে, ও আলী, আপনি খবর না দিলে কি হইবে? আমাকে তো খবর দেন না, খবর দিতে যেরকম। সুবহানাল্লাহ।
আবু যর গেফারি কবর করতে যাইয়া কবরটা করিয়া কবর পাশে দাঁড়ায়া বলে, হে কবর জানুনি তোমার মধ্যে কে আসতে আছে? তোমার মধ্যে জান্নাতের যুবতীদের সর্দারনি হযরত ফাতেমা তোমার কবরে আসতে আছে, খবরদার বিয়াদবি কিন্তু করিও না, কবর মাটি কোনো জবাব দেই না। আবার ডাক দেয়া বলে, কবর রে জানুনি তোমার মধ্যে কারে রাখবো, কে আসতে আছে? দুজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেয়ে, খবরদার কবর বেয়াদবি করিও না, কবর কোনো জবাব দেই না। আবার ডাক দেয়া বলে, কবর জানুনি তোমার মধ্যে কে আসতে আছে? শেরে খোদা হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুর বিবি হাসান হুসাইনের মা, খবরদার কবর বেয়াদবি করিও না। কবর বলে, আল্লাহ আমার জবানটা খুললা দাও, জোর কর সুবহানাল্লাহ। আমার আল্লাহ কবরের জবান খুললা দিলে কবর ডাক দা বলল, ও আবু যর গেফারি, আমি হাসান হুসেনের আম্মাকে চিনি না, আলীর বিবিকে চিনি না, আমি ফাতেমাকে চিনি না, নবীর মেয়েকে চিনি না, আমি চিনি যে ব্যক্তি ঈমান আমল নিয়ে আমার দরবারে আসতে পারবে, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব। ঈমান আমল নিয়ে যদি আসতে না পারে, আমি কবরে এমন জোরে চাপ মারব, এক পাজরে হাতে আর এক পাজরে ঢুকে ফেলাইব, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, হে যুবক বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহর হাবিবের মেয়ের কবর যদি এমন কথা বলতে পারে, তাহলে আমার বা উপায় কি? আপনাদের বা উপায় কি? যে মামলার তদবির নাই সে মামলারও কিন্তু খালাস নাই। দুনিয়ার মামলা একবার না দুইবার না পাঁচবার যদি কেউ হারিয়া যায়, ঠকিয়া যায় রে বাবা, আবার বারবার আপিল করে জিতবার আশা করতে পারে। আখেরাতের পাঁচটা মামলা, কবরের মামলা, মওতের মামলা, কবরের মামলা, হাসরের মামলা, মিজানের মামলা, ফুলসিরাতের মামলা, এ পাঁচ মামলার কোন এক মামলা যদি একবার হারিয়া যায়, আর দুনিয়াতে আসি আপিল করিয়া জিতবার আশা নাই। এই জন্য আমার বাইরে আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, এখন সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাসভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহর হাবিব তো বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে চক্ষু দিয়ে পানি আসবে, যে চক্ষু কাঁদবে, আমার মাওলা তার চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমার আপনার চোখে পানি নাই, দিলটা পাথর হচ্ছে, বড় শক্ত হয়ে গেছে।